কাটা থেমে নেই, সময় ফুরিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে।
কাটা থেমে নেই, সময় ফুরিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে।
কোরআনের মাহফিলে বসে আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ মূলধন এই সময় নষ্ট করতে চাই না।
কোরআনের মাহফিলে বসে আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ মূলধন এই সময় নষ্ট করতে চাই না।
আমরা অপ্রাসঙ্গিক, অহেতুক, অপ্রয়োজনীয় কথাবার্তা বলে সময় নষ্ট করতে চাই না।
আমরা অপ্রাসঙ্গিক অহেতুক অপ্রয়োজনীয় কথাবার্তা বলে সময় নষ্ট করতে চাই না।
সরাসরি আমরা আল্লাহর কালাম থেকে হেদায়েতের নিয়তে কথা বলার এবং শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সরাসরি আমরা আল্লাহর কালাম থেকে হেদায়েতের এবং শোনার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদেরকে আমলের নিয়তে কথা বলার এবং শোনার তৌফিক দান করেন।
আমাদেরকে আমলের বলার এবং শোনার তৌফিক দান করুন।
আমরা সবাই বলে আমিন।
সবাই
সম্মানিত উপস্থিতি, এই পৃথিবী যেখানে আমরা বসবাস করছি এটি চিরদিন থাকবে না।
সম্মানিত উপস্থিতি, এই পৃথিবী যেখানে আমরা বসবাস করছি এটি চিরদিন থাকবে না, একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই মহাবিশ্বের সব কিছু একদিন লণ্ডভণ্ড, চূর্ণ বিচূর্ণ, মেসাকার হয়ে কেয়ামতের মহাপ্রলয়ঙ্কারী ঘটনা সংঘটিত হবে।
এই মহাবিশ্বের সব কিছু একদিন লণ্ডভণ্ড, চূর্ণ বিচূর্ণ, মেসাকার হয়ে প্রলয়ঙ্কারী ঘটনা সংঘটিত হবে।
এ ব্যাপারে কি কোনো সন্দেহ আছে?
ব্যাপারে কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ নাই, একদিন কিয়ামত ঘটবে।
একদিন কেয়ামত ঘটবে। মাথার উপরের সুবিশাল এই আকাশ, পায়ের তলার সুবিস্তৃত এই জমিন একদিন সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কেয়ামত হবে।
মাথার উপরে সুবিশাল এই আকাশ, পায়ের তলার সুবিস্তৃত এই জমিন একদিন সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তবে কোন মাস, কোন সালের, কোন বছরের, কোন মাসের কত তারিখে এই কেয়ামত অনুষ্ঠিত হবে এটি সুনির্দিষ্ট করে পৃথিবীর কেউ বলতে পারবে না।
তবে কোন মাস, কোন সালের, কোন বছরের, কোন মাসের কত তারিখে এই কিয়ামত অনুষ্ঠিত হবে এটি সুনির্দিষ্ট করে পৃথিবীর কেউ বলতে পারবে না, কারণ কিয়ামতের খবর একমাত্র একজন জানেন,
কারণ কেয়ামতের খবর একমাত্র একজন জানেন, তিনি কে? আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন মক্কায় কাফিরদের সামনে কেয়ামতের কথা বলতেন, তারা অবাক হয়ে যেত।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কায় কাফেরদের সামনে কিয়ামতের কথা বলতেন, তারা অবাক হয়ে যেত।
তারা অবাক হয়ে জিজ্ঞেস করত, তুমি যে আমাদেরকে বলো আসমান জমিন আর এই মহাবিশ্ব একদিন ধ্বংস হয়ে যাবে, তো এটা কবে হবে?
তারা অবাক হয়ে জিজ্ঞেস করত, তুমি যে আমাদেরকে বলো আসমান জমিন আর এই মহাবিশ্ব একদিন ধ্বংস হয়ে যাবে, তো এটা কবে হবে, এটা কোন বছর হতে পারে, কখন হতে পারে আমাদেরকে বলো।
এটা কোন বছর হতে পারে, কখন হতে পারে, আমাদেরকে বলো। কাফির মুশরিকদের সেই মুখের কথা রব্বুল আলামিন কোরআনে কারীমে উঠিয়ে দিয়েছেন।
সেই মুখের কথা রব্বুল আলামিন কোরআনে কারীমে উঠিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলছেন, ইয়াসআলুকান নাসু আনিস সাআহ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন, ইয়াসআলুকান নাসু আনিস সাআহ, ও নবী, লোকেরা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করছে, তারা জানতে চাইছে কখন সেই কিয়ামতের মহাপ্রলয়ঙ্কারী ঘটনা সংঘটিত হবে। আপনি তাদেরকে জবাব দিয়ে দেন, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ। আপনি তাদেরকে বলে দেন কিয়ামতের সেই মহাপ্রলয়ঙ্কারী ঘটনা কখন ঘটবে এটা একজন ছাড়া আর কেউ জানে না। যিনি জানেন, জোরে বলেন তিনি কে?
আল্লাহ ছাড়া আর কেউ জানেন না এই কিয়ামত কখন অনুষ্ঠিত হবে।
আল্লাহ ছাড়া আর কেউ জানেন না এই কিয়ামত কখন অনুষ্ঠিত।
তবে কিয়ামত ঘটার আগে পৃথিবীতে কি কি আলামত দেখা দিবে সেগুলো আমাদেরকে বলে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তবে কিয়ামত ঘটার আগে পৃথিবীতে কি কি আলামত দেখা দিবে সেগুলো আমাদেরকে বলে দিয়েছেন আলাইহি ওয়াসাল্লাম।
কেয়ামতের আগে কি কি আলামত পৃথিবীতে দেখা দিবে আল্লাহর নবী এগুলো আমাদেরকে বিস্তারিত জানিয়েছেন এবং সেই আলামতগুলো দুই ভাগে বিভক্ত, আলামাতুস সুগরা, আলামাতুল কুবরা।
কিয়ামতের আগে কি কি আলামত পৃথিবীতে দেখা দিবে আল্লাহ নবী আমাদেরকে বিস্তারিত জানিয়েছেন এবং সেই আলামতগুলো দুই ভাগে বিভক্ত, আলামাতুস সুগরা, আলামাতুল কুবরা।
কিছু আলামত ছোট, কিছু আলামত বড়।
কিছু আলামত ছোট, কিছু আলামত বড়।
বড় আলামতের সংখ্যা ফিক্সড।
আলামতের সংখ্যা ফিক্সড।
কেয়ামতের বড় আলামত হলো 10টা।
কিয়ামতের বড় আলামত হলো 10টা।
এই 10টি আলামতকে নবীজি সুতার মালার সাথে তুলনা করেছেন।
এই 10টি আলামতকে নবীজি সুতার মালার সাথে তুলনা করেছেন।
সুতার মালা, সুতা দিয়ে যে মালা তৈরি করা হয়, এখানে পুঁতি বা দানা দেওয়া হয়।
সুতার মালা, সুতা দিয়ে যে মালা তৈরি করা হয়, পুঁতি বা দানা দেওয়া হয়।
আপনারা বলেন তো, এই সুতার মালাটার সুতা যদি কেউ কেটে দেয়, দানা বা পুঁতি থাকবে না পড়ে যাবে?
আপনারা বলেন এই সুতার মালাটা সুতা যদি কেউ কেটে দেয় দানা বা থাকবে না পড়ে যাবে।
আল্লাহ নবী বলেছেন সুতার তৈরি মালা এটা কেটে দিলে যেমন দানা বা পুঁতি একটা একটা করে দ্রুত পড়ে যায়, ঠিক তেমনি কিয়ামতের বড় বড় 10টি ঘটনা একটার পর একটা দ্রুততার সাথে সংগঠিত হয়ে কিয়ামত হয়ে যাবে।
আল্লাহ নবী বলেছেন সুতার তৈরি মালা এটা কেটে দিলে যেমন দানা বা পুঁতি একটা একটা করে দ্রুত পড়ে যায়, ঠিক তেমনি কিয়ামতের বড় বড় 10টি ঘটনা একটার পর একটা দ্রুততার সাথে সংঘটিত হয়ে
আল্লাহু আকবার। কিয়ামতের বড় আলামত কয়টা?
কিয়ামতের বড় আলামত 10টা।
10টা। আর ছোট ছোট আলামতের সংখ্যা অনেক, এটা শতাধিকের উপরে।
ছোট ছোট আলামতের সংখ্যা অনেক, এটা শতাধিকের উপরে।
যদি আপনাদের সময় হয় তো আপনারা ইউটিউবে এ ব্যাপারে আমার 9 পর্বের আলোচনা আছে, যেখানে আল্লাহ রসুলের সকল হাদিসগুলোকে জমা করে আমি ধারাবাহিকভাবে আলোচনা চালিয়ে গিয়েছি।
যদি আপনাদের সময় হয় আপনারা ইউটিউবে আলোচনা আছে, যেখানে রসুলের সকল হাদিসগুলোকে জমা করে আমি ধারাবাহিকভাবে আলোচনা চালিয়ে গিয়েছি।
কিয়ামতের ছোট ছোট আলামত, সেখানে প্রায় 131টা আলামত তুলে ধরেছি।
কিয়ামতের ছোট ছোট আলামত, সেখানে প্রায় 131টা আলামত তুলে ধরেছি।
আপনি হাদিসের কিতাবগুলো থেকে যদি কিতাবুল ফিতান, শেষ জামানার ফিতনার এই হাদিসগুলো পড়েন, তাহলে আপনি দেখবেন যে কিয়ামতের আগে যে ছোট ছোট আলামত প্রকাশ পাওয়ার কথা নবীজি বলেছেন, এগুলোর প্রায় সবগুলোই প্রকাশিত হয়েছে, কোনো কোনোটা আবার প্রকাশিত হয়ে পুনঃপ্রকাশ হচ্ছে।
আপনি হাদিসের কিতাবগুলো থেকে যদি কিতাব শেষ জামানার ফিতনার এই হাদিসগুলো পড়েন, তাহলে আপনি দেখবেন যে কিয়ামতের আগে যে ছোট ছোট আলামত প্রকাশ পাওয়ার কথা নবীজি বলেছেন, এগুলোর প্রায় সবগুলোই প্রকাশিত হয়েছে, কোনো কোনোটা আবার প্রকাশিত হয়ে পুনঃপ্রকাশ হচ্ছে।
তার মানে বোঝা যাচ্ছে ছোট আলামতগুলো শেষ হয়ে যাচ্ছে, তার মানে বড় আলামত প্রকাশ পেয়ে গেলেই কিয়ামত কাছাকাছি চলে আসবে।
তার মানে বোঝা যাচ্ছে আলামতগুলো শেষ হয়ে যাচ্ছে, তার মানে বড় আলামত প্রকাশ পেয়ে গেলেই কাছাকাছি চলে আসবে।
আর কিয়ামতের বড় আলামত শুরু হবে ইমাম মাহদি আর দাজ্জালের আগমনের মাধ্যমে।
কিয়ামতের বড় আলামত শুরু হবে ইমাম মাহদি আর দাজ্জালের আগমনের ইমাম মাহদি এবং দাজ্জাল, এই দুইটা ক্যারেক্টার আপকামিং ক্যারেক্টার, এটা হচ্ছে আপকামিং ক্যারেক্টার, এটা আগামী পৃথিবীতে
ইমাম মাহদি এবং দাজ্জাল, এই দুইটা ক্যারেক্টার, একটা আপকামিং, এটা হচ্ছে আপকামিং ক্যারেক্টার যেটা আগামীর পৃথিবীতে ঘটবে। আল্লাহু আকবার। ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন।
মাহদি আলাইহিস সালাম আসবেন।
কখন আসবেন তিনি?
কখন আসবেন তিনি?
যখন গোটা পৃথিবীতে
গোটা পৃথিবীতে
মুসলমানরা নির্যাতিত নিপীড়িত হবে, লাঞ্ছিত বঞ্চিত হবে এবং গোটা পৃথিবী যখন ফিতনায় ছেয়ে যাবে, সেই তমসাচ্ছন্ন ফিতনাময় দুনিয়ায় মজলুম মুসলমানদের নাজাতের জন্য ইমাম মাহদি আলাইহিস সালামকে যিনি পাঠাবেন, পুরুষোচিত কণ্ঠে গলার আওয়াজ বড় করে বলেন তো তিনি কে?
মুসলমানরা নির্যাতিত নিপীড়িত হবে, লাঞ্ছিত বঞ্চিত হবে এবং গোটা পৃথিবী যখন ফিতনায় ছেয়ে যাবে, সেই তমসাচ্ছন্ন ফিতনাময় দুনিয়ায় মজলুম মুসলমানদের নাজাতের জন্য ইমাম মাহদি আলাইহিস সালামকে যিনি পাঠাবেন, পুরুষোচিত কণ্ঠে
যেভাবে পৃথিবীতে ফিতনা আরম্ভ হয়েছে আর যেভাবে মুসলমানরা মজলুম হচ্ছে, এই ফিতনা আর মুসলমানদের এই দুরবস্থা বলে দিচ্ছে ইমাম মাহদি পৃথিবীতে আসতে বেশি দেরি নাই।
যেভাবে পৃথিবীতে ফিতনা আরম্ভ হয়েছে, যেভাবে মুসলমানরা মজলুম হচ্ছে, এই ফিতনা আর মুসলমানদের এই দুরবস্থা বলে দিচ্ছে ইমাম মাহদী পৃথিবীতে আসতে বেশি দেরি।
যেহেতু আমরা শেষ জামানার মানুষ, আমরা শেষ জামানার মানুষ, ইমাম মাহদি আলাইহিস সালাম শেষ জামানায় আসবেন, সেহেতু ইমাম মাহদি আলাইহিস সালামের সত্যিকারের পরিচয়, তার আসল পরিচয় জেনে নেওয়া এটা আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব।
যেহেতু আমরা শেষ জামানার মানুষ, আমরা শেষ জামানার মানুষ, ইমাম মাহদী আলাইহিস সালাম শেষ জামানায় আসবেন। সেহেতু ইমাম মাহদী আলাইহিস সালামের সত্যিকারের পরিচয়, তার আসল পরিচয় জেনে নেওয়া এটা আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব।
কারণ পৃথিবীতে এই পর্যন্ত শত শত ব্যক্তি তাদেরকে মাহদি বলে দাবি করেছে।
কারণ পৃথিবীতে এই পর্যন্ত শত শত ব্যক্তি তাদেরকে মাহদী বলে দাবি করেছে।
এই ভারতবর্ষেও অনেকে নিজেকে ইমাম মাহদি বলে দাবি করেছে।
ভারতবর্ষেও অনেকে নিজেকে ইমাম মাহদী বলে দাবি করেছে।
তো ইমাম মাহদি কে হবেন, তার পরিচয় কি?
ইমাম মাহদী কে হবেন, তার পরিচয় কি?
আল্লাহর রসুল আমাদেরকে সেই বিষয়গুলো অত্যন্ত স্পষ্ট করে সব খোলাসা করে বলে দিয়েছেন।
আল্লাহ রাসূল আমাদেরকে সেই বিষয়গুলো অত্যন্ত স্পষ্ট করে সব খোলাসা করে
সুবহানাল্লাহ। আমি আল্লাহর রসুলের হাদিস থেকে ইমাম মাহদি আলাইহিস সালামের 10টি পরিচয় তুলে ধরব।
আল্লাহ রাসূলের হাদিস থেকে ইমাম মাহদী আলাইহিস সালামের 10টি পরিচয় তুলে ধরব।
অর্থাৎ এই 10টি বৈশিষ্ট্য আছে যার, তিনি হবেন ইমাম মাহদি আলাইহিস সালাম।
অর্থাৎ এই 10টি বৈশিষ্ট্য আছে যার, তিনি হবেন ইমাম মাহদী আলাইহিস সালাম।
আমরা হাদিস থেকে ইমাম মাহদি আলাইহিস সালামের কয়টা পরিচয় জানবো?
আমরা হাদিস থেকে ইমাম মাহদী আলাইহিস সালামের কয়টা পরিচয়
জোরে বলেন কয়টা? চলেন আমরা শুরু করি।
চলেন আমরা শুরু করি।
নাম্বার 1, এক নাম্বার হলো ইমাম মাহদি আলাইহিস সালাম তিনি কোন সময় পৃথিবীতে আসবেন?
নাম্বার 1, এক নাম্বার হলো ইমাম মাহদী আলাইহিস সালাম তিনি কোন সময় পৃথিবীতে আসবেন?
মুস্তাদরাকে হাকিমের ভেতরে হাদিস বর্ণিত হয়েছে।
হাকিমের ভেতরে হাদিস বর্ণিত হয়েছে।
হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু।
হাদিসের বর্ণনাকারী সাহাবী আবু সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াখরুজু ফি আখিরি আল মাহদি, আমার শেষ জামানায়, কিয়ামতের আগে একেবারে শেষ জামানায় মাহদিকে যিনি পাঠাবেন।
তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াখরুজু ফি আখিরি উম্মতি আল মাহদি, আমার উম্মতের শেষ জামানায়, কেয়ামতের আগে একেবারে শেষ জামানায় ইমাম মাহদিকে যিনি পাঠাবেন তিনি কে? তাহলে ইমাম মাহদির প্রথম পরিচয় আমরা হাদিস থেকে জানলাম, তিনি আসবেন শেষ জামানায়।
তাহলে ইমাম হাদিস থেকে জানলাম তিনি আসবেন শেষ জামানায়।
এখন প্রশ্ন হতে পারে ইমাম মাহদি আলাইহিস সালাম তিনি কোন বংশ থেকে আসবেন?
এখন প্রশ্ন ইমাম মাহদী আলাইহিস সালাম তিনি কোন বংশ থেকে আসবেন?
তিনি কি আমাদের টাঙ্গাইলের মধুপুরের কোন বংশ থেকে আসবেন নাকি?
তিনি কি আমাদের টাঙ্গাইলের মধুপুরের কোন বংশ থেকে আসবেন?
আল্লাহর নবী কি বলছেন শোনেন।
আল্লাহ কি বলছেন শুনেন।
আবু দাউদ শরীফে এই হাদিস বর্ণিত হয়েছে।
আবু দাউদ শরীফে হাদিস বর্ণিত হয়েছে, উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, তিনি বলেছেন,
উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, তিনি বলেছেন আল মাহদিয়্যু মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতিমা, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা বংশধারা থেকে ইমাম মাহদির আগমন হবে।
ফাতিমা, আমার কলিজার টুকরা মেয়ে রাদিয়াল্লাহু আনহা বংশধারা থেকে ইমাম
তাহলে ইমাম মাহদি আলাইহিস সালাম নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বংশ থেকে আসবেন।
নবীজির মেয়ে
সুবহানাল্লাহ। নাম্বার 3, 3 নম্বর, ইমাম মাহদি আলাইহিস সালাম, তার নাম এবং তার বাবার নাম কি হবে?
3 নম্বর, ইমাম মাহদি আলাইহিস সালাম, নাম এবং তার বাবার নাম কি হবে?
মাহদি এটা তার আসল নাম নয়, মাহদি হচ্ছে তার লকব মানে উপাধি।
মাহদি এটা তার আসল নাম নয়, মাহদি হচ্ছে তার লকব মানে উপাধি।
মাহদি আরবি শব্দের অর্থ হলো সুপথপ্রাপ্ত, এবং যিনি সুপথে আহ্বান করেন তাকে আরবিতে বলা হয় মাহদি।
মাহদি আরবি শব্দের অর্থ হলো সুপথ প্রাপ্ত, যিনি সুপথে আহ্বান করেন তাকে আরবিতে বলা হয় মাহদি।
ইমাম মাহদির আসল নাম কি হবে?
ইমাম মাহদির আসল নাম কি হবে?
তার বাবার নাম কি হবে?
তার বাবার নাম কি হবে?
আল্লাহর নবী কি বলছেন শোনেন, লা ইয়াযহাবুদ দুনিয়া হাত্তা ইয়াবআসাল্লাহু রাজুলাম মিন আহলি বাইতি ইউয়াতি উসমুহু ইসমি ওয়াসমা আবিহি ইসমা আবি।
আল্লাহ কি বলছেন শুনেন, লা ইয়াযহাবু হাত্তা ইয়াবআসাল্লাহু রাজুলান মিন আহলি বাইতি ইসমুহু ইসমি ওয়াসমা আবিহি ইসমা আবি।
আল্লাহর নবী বললেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না আমার বংশধারা থেকে এক ব্যক্তি আগমন করে গোটা দুনিয়া শাসন না করবে, আর তার পরিচয় হলো তার নাম হবে আমার নামে, তার বাবার নাম হবে আমার বাবার নামে।
আল্লাহ বললেন, ততদিন কিয়ামত হবে না যতদিন না আমার বংশধারা থেকে এক ব্যক্তি গোটা দুনিয়া শাসন না করবে। তার পরিচয় হলো নাম হবে আমার নামে, বাবার নাম হবে আমার বাবার নামে।
আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, ইমাম মাহদির নাম হবে আমার নামে, অর্থাৎ আমার নাম মুহাম্মদ, আমার নাম আহমদ।
আল্লাহ নবী বললেন, নাম হবে আমার আমার নাম আহমদ।
ইমাম মাহদি যিনি হবেন তার নাম হবে মুহাম্মদ, তার নাম হবে আহমদ।
ইমাম মাহদি যিনি হবেন তার নাম হবে মুহাম্মদ, তার নাম হবে আমার বাবার নাম হলো আব্দুল্লাহ, আবার ইমাম মাহদির বাবার নাম হবে আব্দুল্লাহ।
আমার বাবার নাম হলো আব্দুল্লাহ, আবার ইমাম মাহদির বাবার নাম হবে আব্দুল্লাহ। তাহলে এই হাদিস আমাদেরকে বার্তা দিল, ইমাম মাহদি হিসাবে আল্লাহ যাকে পাঠাবেন তার নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ অথবা আহমদ বিন আব্দুল্লাহ।
তাহলে এই হাদিস আমাদেরকে বার্তা দিল, ইমাম মাহদি হিসাবে আল্লাহ যাকে পাঠাবেন তার নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ অথবা আহমদ বিন।
এই পরিচয় দিচ্ছেন এই হুজুর না বড় হুজুর?
এই পরিচয় দিচ্ছেন এই হুজুর না বড় হুজুর?
বড় হুজুরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নাম্বার 4, 4 নম্বর, ইমাম মাহদি আলাইহিস সালামের শারীরিক বৈশিষ্ট্য কেমন হবে?
নাম্বার 4, 4 নম্বর, মাহদি শারীরিক বৈশিষ্ট্য কেমন হবে?
তিনি দেখতে কেমন হবে?
তিনি দেখতে কেমন হবে?
এই পৃথিবীতে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন, সকল নবী রাসূলকে আল্লাহ তাআলা সুন্দর চেহারা দিয়েছেন।
এই পৃথিবীতে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন সকল নবী রাসূলকে আল্লাহ সুন্দর চেহারা দিয়েছেন।
আল্লাহওয়ালা মানুষদের চেহারার মধ্যে একটা মায়া আছে না নাই?
আল্লাহ মানুষদের চেহারা আছে।
আবার যারা চোর বাটপার, যারা অন্যায় অপকর্মে জড়িত, এদের চেহারার দিকে তাকালেই দেখবেন দেখতে তারে ডাকাতের মতো লাগে। আবার আল্লাহওয়ালা মানুষ চেহারা যদি কালো হয়, দেখবেন ওই কালো চেহারায় একটা আলো আছে, একটা মায়া আছে।
মানুষ চেহারা যদি কালো হয়, একটা আলো আছে, মায়া আছে।
দেখবেন হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, সাদা টুপি, ধবধবে সাদা কাপড় দিয়ে বের হয়, মাহফিলের প্যান্ডেলে এসে বক্তৃতাও দেয়, চেহারাটা দেখলে বমি আসে, দেখতে তারে চোরের মতো লাগে।
দেখবেন হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে সাদা সাদা পায়জামা, সাদা সাদা কাপড় দিয়ে বের হয়, মাহফিলের প্যান্ডেলে এসে বক্তৃতা, চেহারাটা দেখলে বমি আসে, দেখতে তার চোরের।
8-10 হাজার টাকা বেতন পান আমার সম্মানিত ইমাম সাহেব, কিন্তু দেখবেন তার টুপি পোশাক পরিচ্ছদ কত পরিষ্কার পরিচ্ছন্ন।
8-10 হাজার টাকা বেতন ইমাম সাহেব, কিন্তু দেখবেন তার টুপি পোশাক পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্ন, আবার চেহারার দিকে তাকালেও মায়া লাগে, হারাম খায় না, হালাল পথে চললে পরে, আল্লাহর দিন মেনে চললে পরে চেহারার মধ্যে নূর যিনি দান করেন।
আবার চেহারার দিকে তাকালেও মায়া লাগে, কারণ লোকটা তো হারাম খায় না, হালাল পথে চললে পরে, আল্লাহর দিন মেনে চললে পরে চেহারার মধ্যেও নূর যিনি দান করে দেন তিনি কি?
ইমাম মাহদি আলাইহিস সালাম দেখতে তিনি অত্যন্ত সুন্দর হবেন এবং তার শারীরিক বৈশিষ্ট্যের ব্যাপারে আল্লাহর নবী কি বললেন শোনেন।
মাহদি আলাইহিস সালাম দেখতে তিনি অত্যন্ত সুন্দর হবেন এবং তার শারীরিক বৈশিষ্ট্যের ব্যাপারে আল্লাহ বললেন শুনে, আবু দাউদের ভেতরে হাদিস এসেছে, আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন।
সুনানে আবু দাউদের ভেতরে হাদিস এসেছে, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদির ব্যাপারে বলেছেন, আল মাহদিয়্যু মিন্নি আজলাল জাবহা আকনাল আনফ।
তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে বলেছেন, আল মাহদি মিন্নি আজলাল জাবহা।
আল্লাহর নবী বলেছেন, ইমাম মাহদি আলাইহিস সালামের ললাট, তার এই কপালটা প্রশস্ত হবে, তার নাকটা লম্বা হবে, চেহারা সুরত বড় সুন্দর হবে।
আলাইহিস সালামের ললাট, তার এই কপালটা প্রশস্ত হবে, তার নাকটা লম্বা হবে, চেহারা সুন্দর হবে।
সুবহানাল্লাহ। ইমাম মাহদি আলাইহিস সালামের 5 নম্বর পরিচয় হলো, তিনি কোন সময় কোন অবস্থায় তাকে দুনিয়াতে পাঠানো হবে।
মাহদি আলাইহিস সালামের 5 নম্বর পরিচয় হলো তিনি কোন সময় কোন অবস্থায় তাকে দুনিয়াতে পাঠানো হবে।
আল্লাহর নবী বলেছেন, এই হাদিসটিও আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন।
আল্লাহ নবী বলেছেন, এই হাদিসটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন।
তিনি বলছেন, আল্লাহর রাসূল বলেছেন, ইয়ানজিলু বি উম্মতি ফি আখিরিজ জামানি বালাউন শাদীদুম মিন সুলতানিহিম লাম ইউসমা বালাউন আশাদ্দু মিন।
তিনি বলছেন, আল্লাহর রাসূল বলেছেন, ইয়ানজিলু শাদীদুন মিন সুলতানিহি লাম ইউসমা আশাদ্দু মিন।
আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের আগে শেষ জামানায় স্বৈরাচার আর জালিম স্বভাবের লোকেরা শাসক হয়ে দুনিয়া যখন শাসন আরম্ভ করবে, আর সারা পৃথিবীতে সারা দুনিয়াতে যখন মুসলমানদেরকে কোণঠাসা করে ফেলা হবে, এই চরম দুর্বিষহ কঠিন পরিস্থিতিতে মুসলমানদেরকে নাজাতের জন্য আল্লাহ তাআলা ইমাম মাহদি আলাইহিস সালামকে পাঠাবেন।
আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের আগে শেষ জামানায় স্বৈরাচার আর জালিম স্বভাবের লোকেরা শাসক হয়ে দুনিয়া যখন শাসন আরম্ভ করবে, আর সারা পৃথিবীতে সারা দুনিয়াতে যখন মুসলমানদেরকে কোণঠাসা করে ফেলা হবে, এই চরম দুর্বিষহ কঠিন পরিস্থিতিতে মুসলমানদেরকে নাজাতের জন্য আল্লাহ তাআলা ইমাম মাহদি আলাইহিস সালামকে পাঠাবেন।
পরিস্থিতি এমন হবে, হাত্তা তাদিকা আনহুমুল আরদার রাহবা, মুসলমানদের জন্য পৃথিবীটা সংকীর্ণ হয়ে যেতে থাকবে।
পরিস্থিতি এমন হবে, মুসলমানদের জন্য হয়ে যেতে থাকবে।
অবস্থা এমন হবে, ইউমলাউল আরদু জাওরান ওয়া যুলমা, গোটা পৃথিবী জুলুমে নির্যাতনে নিপীড়নে যখন ভরে যাবে, জুলুম নির্যাতন দূর করে গোটা পৃথিবীকে ইনসাফে পূর্ণ করে দেওয়ার জন্য ইমাম মাহদি আলাইহিস সালামকে যিনি দুনিয়াতে পাঠাবেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কি?
অবস্থা এমন হবে, গোটা পৃথিবী ভরে যাবে। নির্যাতন দূর করে গোটা পৃথিবীকে ইনসাফে করে দেওয়ার জন্য ইমাম মাহদি আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাবেন। করে সবাই বলেন।
6 নাম্বার পরিচয় হলো, ইমাম মাহদি পৃথিবীতে এসে কি করবেন?
6 নম্বর পরিচয় হলো ইমাম মাহদি পৃথিবীতে এসে কি করবেন?
আল্লাহ নবী বলেছেন, ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলা কামা মুলিআত যুলমান ওয়া জাওরা।
নবী বলেছেন,
তিনি আসার আগে জুলুমে নির্যাতনে পৃথিবী যেভাবে ভরপুর ছিল, এর বিপরীত চিত্র হয়ে যাবে।
তিনি আসার আগে জুলুমে নির্যাতনে পৃথিবী যেভাবে ভরপুর ছিল চিত্র হয়ে যাবে।
জুলুম নির্যাতন দূর করে দিয়ে গোটা পৃথিবীকে তিনি ন্যায় ইনসাফ আর সুবিচার দিয়ে পরিপূর্ণ করে দিবেন।
নির্যাতন দূর করে দিয়ে গোটা পৃথিবীকে ন্যায় ইনসাফ আর সুবিচার দিয়ে।
ইমাম মাহদি আলাইহিস সালামের 7 নম্বর পরিচয় হলো, তিনি গোটা পৃথিবীর ক্ষমতা পাওয়ার জন্য কোনো আন্দোলন করবেন না, কোনো সংগ্রাম করবেন না, ইলেকশন করবেন না, ভুটাভুটিতে আসবেন না, মিছিল মিটিং কোনো কিছুই করা লাগবে না।
ইমাম মাহদি আলাইহিস সালামের 7 নম্বর পরিচয় হলো তিনি গোটা পৃথিবীর ক্ষমতা পাওয়ার জন্য আন্দোলন করবেন না, সংগ্রাম করবেন না, ইলেকশন করবেন না, ভোটাভুটিতে আসবেন না, মিছিল মিটিং কোনো কিছুই করা লাগবে না।
ইমাম মাহদি আলাইহিস সালাম তিনি কিভাবে গোটা পৃথিবীর ক্ষমতার মালিক হবেন?
ইমাম মাহদি আলাইহিস সালাম তিনি কিভাবে গোটা পৃথিবীর ক্ষমতার মালিক হবেন?
আল্লাহর নবী বলেছেন, আল মাহদিয়্যু মিন্না আহলা ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা।
আল্লাহ আল মাহদিয়্যু মিন্না ফি লাইলাতিন ওয়াহিদা।
আল্লাহর নবী বলেছেন আমার বংশ থেকে ইমাম মাহদী আসবেন, আর আল্লাহ তাআলা মাত্র এক রাতে তাকে গোটা দুনিয়ার ক্ষমতার জন্য যত যোগ্যতা, সামরিক প্রশিক্ষণ, যুদ্ধের জ্ঞান, গোটা পৃথিবী পরিচালনার জ্ঞান সব তার মধ্যে ডাউনলোড আর ইনস্টল করে দিয়ে মাত্র এক রাতে আল্লাহ তাকে গোটা দুনিয়ার ক্ষমতার মালিক বানায়া দিবে।
বলেছেন আমার বংশ থেকে ইমাম মাহদী আসবেন। আল্লাহ তাআলা এক রাতে দুনিয়ার ক্ষমতার জন্য যোগ্যতা, সামরিক প্রশিক্ষণ, যুদ্ধের জ্ঞান, গোটা পৃথিবী পরিচালনার জ্ঞান সব তার মধ্যে ডাউনলোড আর ইনস্টল করে দিয়ে এক রাতে আল্লাহ তাকে গোটা দুনিয়ার ক্ষমতা
আল্লাহ মনে হয় এটা পারবেন না।
মনে হয়
আল্লাহর জন্য কি এটা কঠিন? আমার আল্লাহ তাআলা তো হচ্ছেন সকল ক্ষমতার মালিক, তিনি যাকে চান তাকে ক্ষমতায় বসাতে পারেন, আবার যাকে চান ক্ষমতা থেকে নামায়া দেশ ছাড়া করতে পারেন।
তিনি যাকে চান তাকে ক্ষমতায় বসাতে পারেন, আবার যাকে চান ক্ষমতা থেকে নামাইয়া দেশ ছাড়া করতে পারেন।
ইউসুফ আলাইহিস সালামকে তার 10 ভাইরা মিলে ষড়যন্ত্র করলো, তারা অন্ধকার কুয়ায় তাকে ফেলে দিবে।
ইউসুফ আলাইহিস 10 ভাইরা মিলে তারা অন্ধকার কুয়ায় তাকে ফেলে দিবে।
সেখানে ইউসুফ আলাইহিস সালাম, সেখানে হয় তিনি মারা যাবেন অথবা কেউ তাকে উঠাইয়া নিয়ে গেলেও গুলাম বানিয়ে বিক্রি করবে।
ইউসুফ আলাইহিস সালাম সেখানে তিনি মারা যাবেন অথবা কেউ তাকে উঠাইয়া নিয়ে গেল গোলাম বানিয়ে বিক্রি করবে।
এই উদ্দেশ্যে তার 10 ভাই ইউসুফ আলাইহিস সালামকে অন্ধকার কুয়ায় যখন ফেলে দিল, সাঁতার না জানা ছোট্ট সেই ইউসুফ আলাইহিস সালাম তিনি সেখানে বড় অসহায় হয়ে গেলেন।
এই তার 10 ভাই ইউসুফ আলাইহিস সালাম যখন ফেলে দিল, সাঁতার না জানা সেই ইউসুফ আলাইহিস সালাম তিনি সেখানে অসহায় হয়ে গেলেন।
কিন্তু আল্লাহ তাআলার কুদরতি পরিকল্পনা কত চমৎকার ছিল।
কিন্তু আল্লাহ তাআলার কুদরতি পরিকল্পনা চমৎকার ছিল।
আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে তার কুদরতি পরিকল্পনার আলোকে সেই অন্ধকার কুয়া থেকে উঠায়া একটি বাণিজ্যিক কাফেলার মাধ্যমে মিশরে নেওয়া, একেবারে আজিজে মিশরের ঘরে আজিজে মিশরের কাছে বিক্রি করায়া দিয়া একটা পর্যায়ে আল্লাহ তাআলা তাকে মিশরের ক্ষমতার মসনদে বসায়া দিলেন।
আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে তার কুদরতি পরিকল্পনার আলোকে সেই অন্ধকার থেকে উঠায়া একটি বাণিজ্যিক কাফেলার মিশরে মিশরের ঘরে মিশরের কাছে বিক্রি করায়া দিয়া আল্লাহ তাআলা তাকে মিশরের
তো আল্লাহ যাকে চান তাকে কি আল্লাহ ক্ষমতায় বসাতে পারেন না?
আল্লাহ যাকে চান তাকে কি আল্লাহ বসাতে পারে?
আরো জোরে বলেন, পারেন কিনা? আবার আল্লাহ যাকে চান সেই অহংকারী দাম্ভিক চরিত্রের লোকদেরকে মানুষের কল্পনার বাহিরেও যা থাকে সেইটা আল্লাহ করে দেখান। দেখা যায় দাম্ভিক অহংকারী স্বৈরাচার স্বভাবের মানুষদেরকে মুহূর্তের মধ্যে, কয়েকদিনের মধ্যে ক্ষমতা থেকে নামায় আল্লাহ দেশ ছাড়া করে দিতে পারেন। সব ক্ষমতা যার হাতের মুঠায়, জুড়ে বলেন তিনি কে? সেই আল্লাহ ইমাম মাহদি আলাইহিস সালামকে মাত্র এক রাতে গোটা দুনিয়ার ক্ষমতার মালিক বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।